এ স্যার সাইড এই সাইড দিয়ে সরিয়ে
তো বল হাতে রনি, ব্যাট হাতে গোপাল, নস্ট্রাইকার জসিম। ফার্স্ট বল রিভার্স খেললেন, welcome well connection shot. প্রথম বাউন্ডারিটা গোপাল তিনি স্বর্ণাক্ষরে লিখে রাখবেন এবং সেখান থেকে মহরম কাপকে স্বাগত জানালেন Gopal. First ball with the boundary. Gopal আরেকটি বারের জন্য এক থেকে দুই। যেভাবে শুরু করেছেন যদি এভাবে শেষ করেন, যেভাবে শুরু করলেন যদি এভাবে শেষ পর্যন্ত তিনি লড়তে থাকেন, এই ম্যাচ একটা জমজমাটে ভাবে পরিপূর্ণ হতে পারে। স্ট্রাইকে অভিষেক গোপাল। তো এক থেকে দুই, দুই থেকে তিন, C C P, cut copy paste. তো পরপর তিনটে বল থেকে কাট করলেন, কপি করলেন এবং পেস্ট করলেন গোপাল। ফার্স্ট ওভার থেকে তিনটে বল থেকে তিনটে বাউন্ডারি। চতুর্থ বল নিচের ছন্দে ফিরবেন, কিন্তু কোথাও না কোথাও থেকে ম্যাচ অফিসিয়াল নিজেকে একবার শাহরুখ খানে পরিণত করলেন। স্ট্রাইকে গোপাল, চার ছক্কা হই হই বল উড়াইয়া গেল কয়। অনবদ্য শট, চালিত ব্যাটের চকিত চুম্বন, সানিত কলার মতো বল গিয়ে আসছে পড়বে সরাসরি উত্তাল জনসমুদ্রে। চার বল চারটে বল থেকে দৃষ্টিনন্দন বাউন্ডারি। গোপাল অন ফায়ার। আরো একটি বারের জন্য গোপাল। আপনি কতক্ষণ এই গোপালকে লড়তে দেখবেন? যতক্ষণ এই গোপাল স্ট্রাইকে থাকবে ততক্ষণ গোপাল লড়তে থাকবে। এক থেকে দুই, দুই থেকে তিন, তিন থেকে চার, চার থেকে পাঁচ, পাঁচটা বল থেকে পাঁচটা বাউন্ডারি। আরো একটি বারের জন্য গোপাল। যদি আমরা ভারতীয় দলের কথা বলি, যদি রোহিত শর্মার কথা বলি, সব থেকে বেশি হ্যাটট্রিক রয়েছে এই খেলোয়াড়। তিনি আবার একবার পরিচয় করলেন, তিনি আবার একবার নিজের নামের প্রতি সুবিচার করলেন। এই এলাকার ছেলে তাকে জসিম রহমান দ্বিতীয় ওভার বল হাতে পরেশকে আনা হয়েছে। এক ওভার থেকে ব্যাটার জসিম রহমান आते ना आते जसीम रहमान। वो बात है ना, अगर जसीम एक चौका मारेगा तो उनके लिए एक लाइन स्पेशली बनता है। वो शादी के आगे भी वो शादी के बाद भी। और चौका लगा तो जसीम का दिल झिंगा लाला। আর একটিবারের জন্য জসিম রহমান। এই মাঠটার চেনা মাঠ, এই মাঠ তিনি অনেকবার খেলেছেন, এই মাঠে তার বহু ইতিহাস রয়েছে এবং সেই ইতিহাস আবার একবার নতুন করে তৈরি করবেন জসিম রহমান।
ও দাদা দাদা যার শু থাকবে না স্টপ করে।
Josim Rahman ঘুরিয়ে মারার প্রচেষ্টা, এবারে বোলিং নিজের ছন্দে ফিরলেন, কিছুটা প্রত্যাবর্তন এবং সেখান থেকে জসিমকে একটি বারের জন্য থমকাবেন। দ্বিতীয় ওভার চলমান, আরো একটি বারের জন্য ব্যাক করে খেলতে চাইলেন অনেকটা সময় নিয়ে। তো কোথাও না কোথাও থেকে এই বোলারকে বলতে হবে অনেকটা চাপ ছিল প্রথম ওভার থেকে, দ্বিতীয় ওভারে নিজে কিছুটা একটা স্বস্তি আনবেন এবং ফিল্ডিং টিমকে একটু স্বস্তির আশ্বাস দেবেন। তবে তুমি জসিম রহমানকে কতক্ষণ বেঁধে রাখবে, এবার তোমাকে বাঁধন ছাড়তে হবে। ओवर की समापन का कुल मिलाकर थर्टी सेवन बिना किसी विकेट के नुकसान पर। बॉलिंग पर पे विक्रम, स्ट्राइक पर गोपाल। चलो पहला गेंद, अच्छा गेंद तो तीसरा ओवर का प्रगति, बॉलिंग पर पे विक्रम, स्ट्राइक पर गोपाल। चलिए गोपाल चलिए, और बार बार देखो, हजार बार देखो, ये गोपाल का शॉट जरा देखते रहो। गोपाल फिर एक बार अच्छा शॉट, फिर एक बार। अरे जनाब, इस तरह से गेंद अगर नहीं पकड़ोगे तो दुख बहुत आएगा। जब सामने गोपाल हो उनको थोड़ा रोकना होगा हमको, क्योंकि एक खिलाड़ी बंगाल में छा चुका है। स्ट्राइक पर गोपाल, बॉलिंग मार पे विक्रम। चलिए एक हाथ में खेलने का प्रयास, शॉट काफी अच्छा खेलता है लेकिन इस बार सफल नहीं हुआ, लेकिन वो कोशिश करेगा मुझे लगता है। तो ये शॉट खेलना चाहता है गोपाल। तीसरा ओवर का प्रगति, स्ट्राइक पर गोपाल, बॉलिंग पर पे विक्रम। गोपाल को रोकने के लिए दो तो ह्यूमन बॉल। चलिए अच्छा शॉट खेला था लेकिन दूरी नहीं है गोपाल। तो क्यों इन दोनों ह्यूमन वॉल को रखा गया है? एक तरफ अंबुजा और अल्ट्राटेक से बना हुआ दीवार। ये गोपाल का क्रेज देखिए, और गोपाल ने मारी एंट्री यार, दिल में बजी घंटी यार। वाह रे वाह गोपाल, क्या कमाल का चीकी अलीशन बाउंड्री। रन संख्या कुल मिलाकर तिरेपन विदाउट एनी लॉस। तीन ওভারের পরিসমাপ্তি, সবকিছু মিলিয়ে দলীয় রান সংখ্যা তেপান্ন, এখন অব্দি কোনো উইকেট না হারিয়ে। জসিম রহমান অবশ্য কেতুগ্রামের রাজপুত্র বলতে পারি, বহুদিন ধরে শর্টহ্যান্ডে তার নাম রয়েছে।
প্রথম বল আসতে না আসতে জসিম রহমান, এই খেলোয়াড়ের ভেতরে অবশ্য মানবতা রয়েছে। বহুবার এখান থেকে প্রথমবার নয়, বহু মাঠে তিনি একাই কিন্তু ওয়ান ম্যান আর্মি হয়েছেন। জসিম রহমান কেতুগ্রামের ভূমিপুত্র আর একটি বারের জন্য দর্শকের চোখে আঙুল দিয়ে এটাই তিনি বোঝালেন আমি ভায়া। জসিম বল, জসিম রহমান দুটো বল থেকে দুটো বাউন্ডারি, আর একটি বাউন্ডারির জন্য জসিম রহমান নিজের আত্ম থেকে সরাসরি সীমারেখার উপরে ফেললেন জসিম। এখান থেকে কিছুটা প্রত্যাবর্তন, জোরালো আবেদন। আর এক উদীয়মান খেলোয়াড় নাটা, তিনি আসবেন স্ট্রাইকে। কেতুগ্রামের আর এক মারকুটে ব্যাটার নাটা, নাটা আসতে না আসতে রিভার্সের প্রচেষ্টা, কিন্তু কোথাও না কোথাও থেকে জোরালো আবেদন ম্যাচ অফিসিয়াল, সেখান থেকে মুচকি একটা লম্বা চওড়া হাসি দিয়ে তিনি নাকচ বোঝালেন এবং it is a fair delivery. Nata তিনি নিজের পছন্দের শট খেলতে চাইলেন। মিলন একটা সফলতা ওভার, একটা বড় উইকেট, একটা বড় পতন বলতে পারি ফিল্ডিং টিমের জন্য একটা বড় সফলতা হতে পারে। শেষ ওভারে পরিষ্কার আনা হয়েছে প্রথম বল, তিনি অনেকটা সময় নিয়েছিলেন এবং সেই সময়ের সঙ্গে পাল্লা দিতে পারলেন না। দ্বিতীয়বারে বল করতে এসেছিলেন, আর একটি বারের জন্য তিনি শেষ ওভারে বল করতে আসবেন পরেশ। গোপাল রিভার্স খেলতে চাইলেন, তো শেষ ওভারটা কোথাও না কোথাও থেকে শুরুটা করলেন পরেশ ভালো কিছু দিয়ে, এবং সেখান থেকে প্রথম ওভারটা গোপাল শুরু করেছিলেন সি সি পি দিয়ে, এখান থেকে পরেশ তিনিও শুরু করলেন ডট, এখান থেকে ডট বল, জোরালো আবেদন এবং তিনি ফিরে যাবেন। আরো একটা বড় সফলতা। যদি তোমরা যদি সে মনস্থির নিয়ে এসছেন, সে মোটিভেশন নিয়ে এসছেন এবং তিনি শেষটা শেষ করার মতো, ভালো করে শেষ করার মতো মোটিভেশন নিয়ে এখন বোলিং প্রান্তে পরেশ। নবাগত ব্যাটার গোপে, শেষ দুটি বল, অতিরিক্ত উচ্চতা, অতিরিক্ত উচ্চতা এবং সেখান থেকে খেসারত দিতে হবে। আপনি ভুল করে বসছেন, আপনাকে খেসারত দিতে হবে। পরেশ শেষ ওভার গোপে, গোপে সামনে খেলতে ভালোবাসে, তিনি সামনে খেলতে চান এবং কোথাও না কোথাও থেকে ডট বল এবং এই ইনিংসের শেষ বা অন্তিম বল। তো শেষ ভালো যার সব ভালো তার। শেষ বল থেকে কোন দলের পক্ষে ভালো থাকবে, পরেশ নাকি গোপে? এবং শেষ বল ভালো শট ছিল, এক্সট্রা কভার দিয়ে খেলেছিল, একটা দুরন্ত ফিল্ডিং। একটি বারের জন্য একটি রান নেবেন এবং কোথাও না কোথাও থেকে আর বল কোনো থাকবে না। প্রান্ত চেঞ্জ করলেন এবং এখান থেকে ইনিংসটাও চেঞ্জ হবে। রান সংখ্যা একাত্তর এবং লক্ষ্যমাত্রা বাহাত্তর।